রাজা যখন বুঝলেন কন্যা তার প্রস্তাবে সাড়া দিচ্ছে না, তখন তিনি ঠিক করলেন যে কোনো শর্তে তার মন জয় করবেন। একদিন কন্যা নিজেই এসে রাজা সম্মুখে বলল, মহারাজ, আপনি যদি এক মাসের জন্য সব আরাম আয়েশ ছেড়ে কারো সাথে যোগাযোগ না রেখে সাধারণ মানুষের মতো বনবাসে থাকেন, তবেই আমি আপনাকে বিয়ে করতে রাজি হব। রাজা রাজি হয়ে গেলেন। সিংহাসন ছেড়ে নির্জন বনে চলে গেলেন। দিনের পর দিন কেটে গেল কষ্টে, খালি পেটে, বৃষ্টিতে ভিজে, গাছতলায় ঘুমিয়ে। কিন্তু রাজা কেবল ভাবতেন, আমি এটা করছি ভালোবাসার জন্য। এক মাস পর রাজা রাজসভায় ফিরে এলেন, ক্লান্ত কিন্তু গর্বিত। সবার সামনে তিনি বললেন, আমি তার শর্ত পালন করেছি, এবার তাকে ডেকে আনো। কিন্তু সেই কন্যা এলো না। মন্ত্রীরা জানালেন, সে রাজ্যে নেই, কেউ জানে না সে কোথায় গেছে। রাজা স্তব্ধ হয়ে গেলেন। তবে কি সে পরীক্ষা ছিল, নাকি ভালোবাসা একতরফা? রাজা জানতেন না। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, ভালোবাসা যদি সত্য হয়, সে একদিন নিজেই ফিরে আসবে। গল্পের বাকি অংশটুকু শোনার জন্য আগ্রহী থাকলে অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানিও।